আজ করে দেখাবো পটলের একটা নিরামিষ রেসিপি। নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। পটলের তো অনেক রকম রেসিপি খেয়ে থাকেন, একবার এক মুঠো ছোলার ডাল দিয়ে পটলের এই নিরামিষ রেসিপিটি বানিয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু চেয়ে চেয়ে খাবে। আসুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 9-10টা পটল নিয়ে নিয়েছি। পটলের খোসাগুলো অল্প একটু রেখে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। দুধারটা কেটে মধ্যে দিয়ে একটা ফালা করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুর খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পটল এবং আলু ভালো করে ধুয়ে নিয়েছি। এই রেসিপির মেন উপকরণ ছোলার ডাল। এক মুঠো ডালকে ভালো করে ধুয়ে আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। রেসিপির জন্য একটা মশলা রেডি করব, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে 1 চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। এবার জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে গুলে নেব। এইভাবে যদি গুলে আপনারা রান্না করেন তাহলে কিন্তু অনেকটা বাটা মশলার স্বাদ পাবেন। ভালো করে মশলাটাকে গুলে আমি সাইডে রেখে দিচ্ছি। সমস্ত কিছু প্রিপারেশন করা হয়ে গেছে। এবার রান্নার পালা। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচের থেকে একটু বেশি সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি যাতে আলুর মধ্যে নুনটা চলে যায় আর আলুটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। ফিরে এলাম 4 থেকে 5 মিনিট পর। মাঝে আমি ঢাকা তুলে আলুগুলোকে আরও দুবার করে নেড়ে দিয়েছিলাম। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যেই এবার কেটে ধুয়ে রাখা পটলগুলোকেও ভেজে নেব। পটলের মধ্যেও সামান্য একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে পটলগুলোকেও আলুর মতো একইভাবে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে ভেজে নেব। পটলের যে কোনো রেসিপির জন্য পটলটাকে খুব ভালো করে ভেজে নিলে খেতে কিন্তু খুব ভালো হয়। পটলগুলোকেও উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এই তেলের মধ্যে আরও হাফ চা চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেল গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে 3টে ছোটো এলাচ, 3টে লবঙ্গ আর ছোটো এক টুকরো দারচিনি দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন এর মধ্যে হাফ চা চামচ গোটা জিরে, দুটো তেজপাতা এবং 1/4 চা চামচ দিয়ে দিলাম হিং। এই রেসিপিতে অবশ্যই করে হিং দেবেন, তাহলে কিন্তু এর স্বাদটা খুব ভালো হবে। ফোড়নটাকে আবারও কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর বাটি ধোয়া কিছুটা জলও দিয়ে দিলাম যাতে মশলাটা খুব ভালো করে কষানো যায়।
আলু এবং পটল ভাজার সময় সামান্য একটু নুন দিয়ে আলু পটল ভেজে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন মশলাটা কষতে কষতে মশলা থেকে কিন্তু তেল ছাড়তেও শুরু করেছে। এখন আমি যে ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল, সেই ডালটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ডালটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার মশলার সাথে ডালটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেমটাকে লো করে 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব, যাতে ডালটা কিছুটা সেদ্ধ হয়ে যায়। ফিরে এলাম 5 মিনিট পর। মাঝে আমি ঢাকা তুলে আরও দুবার নেড়ে দিয়েছিলাম। দেখুন এখানে কিন্তু ডাল 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে আর মশলাটা খুব ভালো করে কষে গেছে। মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এই পর্যায়ে ভেজে রাখা আলু এবং পটল দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করেই মশলার সাথে আলু পটল আমি 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব, যাতে আলু পটলের মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালো করে চলে যায়। মশলার সাথে আলু এবং পটলকে আমি 2 থেকে 3 মিনিট মতো লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হালকা গরম করে নেওয়া জল। যে কোনো রান্নাতে গরম জল ব্যবহার করলে কিন্তু টেস্টটা খুবই ভালো হয়। আমি জলের পরিমাণ এখানে খুব একটা বেশি দিচ্ছি না। দেখুন পটলগুলো ওপরে হালকা দেখা যাচ্ছে, এইরকম করে জলের পরিমাণটা দিয়েছি, কেননা আলু এবং পটল কিন্তু ভাজতে ভাজতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে এখন হাই করে দিয়েছি যাতে ঝোলটা তাড়াতাড়ি ফুটে ওঠে। আর আমি একটু চেক করে নিয়েছিলাম আরেকটুখানি নুনের প্রয়োজন, তার জন্য আরেকটু নুন এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি ব্যালেন্সের জন্য চিনি। এখানে 1 চামচের মতো আমি চিনি দিয়েছি। যে কোনো নিরামিষ রেসিপিতে অল্প একটু চিনি দিলে কিন্তু স্বাদের ব্যালেন্স হয় আর রেসিপিটা খেতে খুব ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা, এতে খুব ভালো একটা ফ্লেভার হবে। এখন ঢাকা চাপা দিয়ে আলু, পটল এবং ডাল সেদ্ধ হওয়া অবধি আমি রান্না হতে রাখলাম। ফিরে এলাম 7 থেকে 8 মিনিট পর। মাঝে আমি ঢাকা তুলে আরও এক দুবার নেড়ে দিয়েছিলাম। আর দেখুন আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর পটল তো সেদ্ধ হবেই, দেখুন পটলও সেদ্ধ হয়ে গেছে। আমি এখন ডাল কতটা সেদ্ধ হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ডাল কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, হাতের মধ্যে চাপ দিলে গলে যাচ্ছে, কিন্তু সবগুলো ডালই গোটা গোটা আছে। এইরকমভাবেই কিন্তু ডালটাকে সেদ্ধ করে নিতে হবে, তাহলেই এই রেসিপির মজা আসবে। এখন আমি ওপর থেকে তেজপাতাগুলোকে ফেলে দিচ্ছি আর এতটুকু গ্রেভি রাখবো, এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরেকটুখানি টেনে যাবে। রেসিপিটা প্রায় শেষের পর্যায়ে। এই সময় আমি নুন এবং মিষ্টি চেক করে নিয়েছি, নুন এবং মিষ্টি ঠিক আছে। এখন আমি এর মধ্যে 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
যেহেতু আমি গোটা গরম মশলা ব্যবহার করেছি তার জন্য গরম মশলার গুঁড়োর পরিমাণটা খুব সামান্যই দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি হাফ চা চামচ গাওয়া ঘি। ঘি এবং গরম মশলা যে কোনো নিরামিষ রেসিপিতে দিলে কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যায়। সমস্তটা দিয়ে আমি ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি এখন অফ করে দিয়েছি। অফ করে 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপরে আপনাদের সার্ভ করে দেখাবো। পুরনো বন্ধুদের ধন্যবাদ আমার পাশে সব সময় থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার রান্নার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই রেসিপিটি কিন্তু দারুণ লাগবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে খাবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।